বিজয়ের পটভূমি। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রা এর খেলাফতের সময়ে মুসলিম সাম্রাজ্য দ্রুত প্রসার লাভ করছিল। ইয়ারমুকের যুদ্ধে বাইজেন্টাইন সাম্রাজ্যের ওপর মুসলিমদের বিশাল বিজয়ের পর সিরিয়ার অনেক গুরুত্বপূর্ণ শহর মুসলিমদের অধীনে আসে। এরপর সেনাপতি আবু উবায়দা রা জেরুজালেম অবরোধ করেন। বায়তুল মুকাদ্দাসের খ্রিস্টান অধিবাসীরা দীর্ঘ অবরোধের পর আত্মসমর্পণে রাজি হয়, তবে একটি শর্তে। তারা জানায়, তারা কেবল আমিরুল মুমিনিন হজরত উমর রা এর কাছেই শহরের চাবি হস্তান্তর করবে। উমরের রা জেরুজালেম যাত্রা। আবু উবায়দা রা এই সংবাদ খলিফা উমর রা কে মদিনায় পাঠান। উমর রা তার উপদেষ্টাদের সাথে পরামর্শ করেন। হজরত উসমান রা মনে করেছিলেন যে খলিফার সশরীরে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই, এতে খ্রিস্টানরা আরও অপমানিত হবে। তবে হজরত আলী রা খলিফার উপস্থিতির পক্ষে মত দেন, কারণ এতে মুসলিম সৈন্যদের কষ্ট লাঘব হবে এবং শহর সহজে জয় করা যাবে। উমর রা হজরত আলী রা এর পরামর্শ গ্রহণ করেন এবং মদিনায় হজরত আলী রা কে তার স্থলাভিষিক্ত করে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে যাত্রা করেন। উমরের রা এই যাত্রা ছিল এক অনন্য দৃষ্টান্ত। তিনি কোনো শান শওকত বা রাজকীয় বেশভূষা ছাড়াই একজন সাধারণ মানুষের মতো একটি উট ও একজন খাদেম নিয়ে সফর শুরু করেন। পথে যখন সেনাপতি আবু উবায়দা রা এবং অন্যান্য শীর্ষস্থানীয় সেনাপতিরা তার সাথে দেখা করতে আসেন, তখন উমর রা তার সাদামাটা পোশাকেই ছিলেন। এই দৃশ্য দেখে সেখানকার গোত্রপ্রধান জালমুস অবাক হয়ে বলেন যে আরবের রাজা হয়ে তিনি এমন সাদামাটা পোশাকে কেন এসেছেন? উত্তরে উমর রা বলেন, আমরা এমন একটি সম্প্রদায় যাদের আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন। আল্লাহর পরিবর্তে আমরা অন্য কিছু চাই না। যদি আল্লাহর পথ ব্যতীত অন্য কোনো পথে ইজ্জত ও সম্মান লাভের চেষ্টা করি, তবে আল্লাহ আমাদের লাঞ্ছিত ও অপমানিত করবেন। ঐতিহাসিক চুক্তি এবং শহরের প্রবেশ। জেরুজালেমে পৌঁছানোর পর উমর রা শহরের প্রধান ও বাইজেন্টাইন সরকারের প্রতিনিধি সোফরোনিয়াসের সাথে ঐতিহাসিক চুক্তি প্যাক্ট অফ উমর বা উমরিয়ার চুক্তি স্বাক্ষর করেন।
এই চুক্তিতে বাইতুল মুকাদ্দাসের খ্রিস্টানদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়। এর প্রধান শর্তগুলো ছিল তাদের প্রাণ, সম্পদ, গির্জা, ক্রুশ এবং সকল ধর্মীয় অনুষ্ঠানের পূর্ণ নিরাপত্তা থাকবে। মুসলিমরা তাদের কোনো গির্জা দখল করবে না বা ধ্বংস করবে না। কাউকে জোরপূর্বক ধর্মান্তরিত করা হবে না। শহরের খ্রিস্টানরা জিজিয়া বিশেষ কর প্রদান করবে। জেরুজালেমে কোনো ইহুদি বসবাস করবে না। যদিও এই শর্তের সত্যতা নিয়ে বিতর্ক আছে এবং পরবর্তীতে ইহুদিদের বসবাসের অনুমতি দেওয়া হয়। খ্রিস্টানরা নিজেদের সম্পদ নিয়ে নিরাপদ গন্তব্যে চলে যেতে চাইলে তাদের নিরাপত্তা প্রদান করা হবে। এই শান্তিপূর্ণ চুক্তি সম্পাদনের পর হজরত উমর রা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন। তিনি সেই দরজা দিয়ে প্রবেশ করেন যেখান দিয়ে মিরাজের রাতে রাসূলুল্লাহ সা প্রবেশ করেছিলেন বলে ধারণা করা হয়। আল আকসা মসজিদের সংস্কার ও তাৎপর্য। শহরের আত্মসমর্পণের পর উমর রা বাইতুল মুকাদ্দাসে যান এবং al aqsa মসজিদের স্থানটি পরিষ্কার করার নির্দেশ দেন। সেই সময় স্থানটি আবর্জনার স্তূপে পরিণত হয়েছিল। উমর রা নিজে হাতেও ময়লা পরিষ্কার করেন। মুসলিমরা স্থানটি পরিষ্কার করে এবং সেখানে একটি কাঠের মসজিদ নির্মাণ করা হয়। হজরত উমর রা এর এই বিজয় রক্তপাতহীন এবং ন্যায়ভিত্তিক ছিল। এটি মুসলিম শাসনের অধীনে ধর্মীয় সহনশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থানের এক মহান নজির স্থাপন করে। আল আকসা মসজিদ মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান হিসাবে তার মর্যাদা ফিরে পায় এবং হাজার বছর ধরে মুসলিমদের অধীনে এর পবিত্রতা রক্ষা করা হয়। হজরত উমর রা এর এই বিজয় প্রমাণ করে যে ইসলামের মূলনীতি হল শান্তি, ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা।